আসসালামু আলাইকুম। আপনাদের খুব খুব বেশি পছন্দের রেড কালারের মধ্যে ব্লকের একটি বিছানা চাদর এসেছে। তো এই বেডশিটটা হচ্ছে খুবই সুন্দর, দারুণ। ব্লকের মধ্যে এই বেডশিটগুলো কিন্তু আপনারা সবাই কিন্তু পছন্দ করেন। আর এগুলো কিন্তু দেখতে খুবই বেশি চমৎকার এবং কোয়ালিটিফুল কাপড়গুলো হবে, রঙ্গস গ্যারান্টি থাকবে। আর আমরা ব্লকগুলো কিন্তু একদমই ভালো মানের কেমিক্যাল দিয়ে করানো হয়েছে, সেজন্য কিন্তু এই ব্লকগুলো উঠে যাবে না, উঠে যাওয়ার চান্স একদমই নেই বললেই চলে। তো আপনারা কিন্তু অনেকেই বলেন যে এগুলো উঠে যাবে কিনা, রঙগুলো একদমই উঠবে না। তো এই ডিজাইনটা দেখানোর জন্য কিন্তু আজকে আপনাদের মাঝে ভিডিওটা করলাম, কারণ আমাদের অনেক অনেক কালেকশান থাকে, অনেক হিউজ পরিমাণ কালেকশান থাকার কারণে কিন্তু এভাবে দেখানো হয় না। তো এই ডিজাইনটা হচ্ছে আমাদের একদমই নতুন এসেছে আর একদমই রেড কালারের মধ্যে এসেছে। রেড কালারটা কিন্তু চোখে লেগে থাকার মতো। আর রেড কালারের একটা বিছানার চাদর কিন্তু সব আপুরাই পছন্দ করেন। আমি দেখেছি অন্যান্য বিছানা চাদর থেকে কিন্তু রেড কালারের বিছানার চাদরটা কিন্তু আপনারা অনেক বেশি চাহিদা। তো সেজন্য আপনাদের কথা চিন্তা করে রেড কালারের মধ্যে একটা ব্লকের বিছানা চাদর করানো হয়েছে। তো আপনারা কিন্তু এটা দেখবেন সম্পূর্ণটাই আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই বেড কভারের সাথে কিন্তু দুটি বালিশের কভার থাকবে, একদম সেলাই করা, খুবই সুন্দর। আর বালিশের কভারগুলোর সাথে কিন্তু লেস দিয়ে একটা ডিজাইন করে দেওয়া আছে, কোল বালিশের কভার থাকবে না। আপনাদের যদি এই বেডশিটটা কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। এবং আপনার যদি প্রোডাক্টটি পছন্দ না হয় কিংবা আমরা ভিডিও বা পোস্টের মাধ্যমে যেটা দেখিয়েছি সেটার মতো না হয়, তাহলে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। আমাদের বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস বিছানা চাদর এবং বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ও কিন্তু আছে। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো আপনারা রিসেন্ট পোস্টগুলো এবং আপডেট পোস্টগুলো দেখে নেবেন এবং সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই সাজেস্ট করি। যে প্রোডাক্টটা আমার ভালো লাগবে সেটা আমি আমার কাস্টমারদেরকে সাজেস্ট করি। কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পেরে আমারও কিন্তু খুবই ভালো লাগে আর আপনারাও অনেক বেশি পছন্দ করেন। যে কোনো প্রোডাক্টই আপনি যতই ভিডিও করেন আর ছবি করেন, সরাসরি দেখা আর ছবি বা ভিডিওর মাধ্যমে দেখা কিন্তু অনেক তফাৎ। তো এটা ভিডিওতে যেমন দেখাচ্ছে, আমার মনে হয় এটার থেকেও সরাসরি কিন্তু এই ব্লকের চাদরটা আরও অনেক বেশি সুন্দর। তো আপনারা কিন্তু চাইলে এই চাদরটা নিয়ে নিতে পারেন। আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে কিন্তু একটা সুন্দর bedsheet হলে আর কিছুই লাগে না। সুন্দর একটা bedsheet কিন্তু ঘরের সৌন্দর্যটা দ্বিগুণ করে দেয়। আর এই ধরনের গর্জিয়াস বেডশিটগুলো কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান, ঘরোয়া কোনো অনুষ্ঠান হলে আমরা ব্যবহার করতে পারি। দেখেন ব্লকগুলো কতটা সুন্দর।
এবং নিখুঁত, আপনার সেলাই কাজটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। বিছানার চাদরটা কিন্তু কিং সাইজ হবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের আরও কালেকশন আছে, সেগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং সেখান থেকেও আপনারা আরও অন্যান্য কালেকশনগুলো দেখে নিতে পারবেন। বিছানার চাদরও আরও হিউজ কালেকশন আছে, সেগুলোও দেখে নিতে পারবেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।